কর্ণ, যিনি মহাভারতের এক মুখ্য চরিত্র। কুন্তিপুত্র কর্ণকে দানবীর কর্ণ, রাধে কর্ণ নামেও ডাকা হয়। তার এই নামগুলি কর্ম অনুসারেই প্রাপ্ত। কর্ণ পুরো জীবন সম্মানের জন্য লড়াই করেছেন। কর্মযোগী কর্ণ তার দানের জন্য বিশেষ ব্যক্তিত্ব তৈরি করেছিলেন তার জীবদ্দশায়। এই কর্ণের সমকক্ষ ধনুর্ধর বলতে কেবল অর্জুনই ছিলেন। মহাভারতকালে কেবল অর্জুনই ছিল শ্রেষ্ঠ ধনুর্ধর। সম্পূর্ণ মহাভারতের সূত্রধার যদি কৃষ্ণ হয়, তবে এই মহাভারতের মহানায়ক হলেন গান্ডীবধারী অর্জুন। কর্ণ এবং অর্জুন উভয়েই ছিলেন মাতা কুন্তির সন্তান। উভয়েই ছিলেন প্রতাপশালী দেবতাদের বরপ্রাপ্ত এবং কঠিন ও ভয়ঙ্কর অস্ত্রের অধিকারী। তবে এদের দুজনের মধ্যে কে সবথেকে বড় যোদ্ধা, কে বেশি শক্তিশালী মহান ছিলেন, এই নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, ঈশ্বরের কৃপায় আশা করি সকলেই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। মহাভারতে কে শ্রেষ্ঠ, কর্ণ না অর্জুন, এই নিয়ে বিতর্কের শেষ নেই। কেউ বলে শ্রেষ্ঠ হলেন অর্জুন, কারণ ধর্ম সংস্থাপনার জন্য শ্রীকৃষ্ণ বেছে নিয়েছিলেন অর্জুনকেই। আর দ্রোণাচার্যও প্রতিজ্ঞা করেছিলেন অর্জুনকে শ্রেষ্ঠ ধনুর্ধর করার জন্য। অন্যদিকে কর্ণ দেবপুত্র হয়েও ভাগ্য তাকে সুতপুত্র বলেই পরিচিতি দেয়। অর্জুনকে স্বয়ং ঈশ্বর ধর্ম সংস্থাপনার জন্য চয়ন করেন, আর নিয়তি কর্ণকে বেছে নিয়েছিলেন সমাজের সর্বস্তরের মানুষের সমান অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। অস্ত্রের কথা যদি বলা যায়, তবে অর্জুনের কাছে বহু দিব্য অস্ত্র ছিল। তার মধ্যে শ্রেষ্ঠ অস্ত্র ছিল ব্রহ্মাস্ত্র। অন্যদিকে কর্ণের কাছে ছিল পরশুরামের দেওয়া শিবধনুষ। এই শিবধনুষ যতক্ষণ কর্ণের হাতে থাকবে ততক্ষণ তাকে কেউ পরাজিত করতে পারবে না। শেষ সময় কর্ণ অস্ত্রত্যাগ করে রথের চাকা তুলতে গিয়েছিলেন, সেই সময় অর্জুন তাকে বধ করে। জন্ম থেকেই কর্ণ তার পিতা সূর্যদেবের থেকে দিব্য কবচ ও কুণ্ডল পেয়েছিলেন, যা তাকে সর্বদা রক্ষা করত। এই কবচ কুণ্ডল এতটাই শক্তিশালী যা কর্ণের কাছে থাকলে অর্জুন কখনোই তাকে পরাজিত করতে পারত না, কারণ তেজস্বী সূর্যদেবের দেওয়া কবচ ভেদ করা কোনো মানুষের ক্ষেত্রে সম্ভব নয়। শুধু মানুষ কেন, দেব, দানব, গন্ধর্ব, যক্ষ কারোরই পক্ষে এই কবচ ভেদ করা সম্ভব ছিল না।
তাই মাতা কুন্তির অনুরোধে কর্ণ পঞ্চপাণ্ডবের মধ্যে চারজন ভ্রাতাকে রক্ষা করার প্রতিজ্ঞা করেন, কেবল অর্জুন ছাড়া। কর্ণ কথা দেয় মাতা কুন্তিকে যে অবশ্যই তার পাঁচ পুত্র জীবিত থাকবে, তার মধ্যে একজনের মৃত্যু হবে, সে অর্জুন না হলে কর্ণ। এই কথা দেওয়ার পর সূর্যোদয়ের সময় কর্ণ স্নান সেরে ফেরার সময় চালাকি করে ইন্দ্রদেব কর্ণের থেকে তার কবচ আর কুণ্ডল দান ভিক্ষা চেয়ে বসেন। দানবীর কর্ণ নিজের জীবনের পরোয়া না করে ইন্দ্রদেবকে তার কবচ দান করেছিলেন। নিজের শক্তির উপর বিশ্বাস রেখেই এরপর কর্ণ পরবর্তী যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়। আবার অনেকে বলেন অর্জুনকে বধ করার জন্য ইন্দ্রদেবের কাছে কর্ণ তার কবচ কুণ্ডল বিক্রি করেছিলেন। ইন্দ্রদেবের কাছে কবচ কুণ্ডল প্রদান করে কর্ণ তার বিনিময়ে একাগ্নি বাণ নিয়েছিলেন, যা তিনি অর্জুনকে বধ করার জন্য সংরক্ষিত করেছিলেন। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের উপর নির্ভরশীল, আর অর্জুনের শত্রু দুর্যোধন ছিল কর্ণের উপর নির্ভর। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণের বাণে জর্জরিত হয় অর্জুনের রথ, কয়েক গজ পিছিয়েও যায়। আবার অর্জুনের বাণে কর্ণ তার রথ পিছিয়ে নেয় কয়েক ইঞ্চি, কারণ অর্জুনের রথে বসে আছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। এছাড়াও অর্জুনের রথের ধ্বজায় রয়েছেন স্বয়ং হনুমান বজরংবলী। তাই শ্রী হনুমান আর ভগবান শ্রীকৃষ্ণকে সম্মান দেওয়ার উদ্দেশ্যেই কর্ণ তার রথ পিছিয়েছিলেন। এই ব্যবহারের কারণেই কর্ণ প্রশংসা প্রাপ্ত করেছিলেন শ্রীকৃষ্ণের কাছে। দেবপুত্র এবং মাতা কুন্তির এই দুই সন্তানই ছিল মহাবীর যোদ্ধা। অধর্মের পক্ষ নিলেও কর্ণ কখনো অধর্ম করেনি। আজ অর্জুন সহ পঞ্চপাণ্ডব কখনো অধর্ম করা তো দূরে থাক, অধর্মের সঙ্গ পর্যন্ত দেয়নি। দুর্যোধন শকুনি রচিত ষড়যন্ত্রের প্রভাবে কখনো শ্রীকৃষ্ণকে বিশ্বাস করতে পারেনি, না শ্রীকৃষ্ণের দেখানো পথ অনুসরণ করেছে। তবে কর্ণের প্রতি দায়িত্ববান ছিলেন কানাই, কারণ কঠিন পরিস্থিতিতে বরাবর কর্ণ শ্রীকৃষ্ণকে স্মরণ করেছে, আর তখনই কোনো না কোনোভাবে বাসুদেব তাকে সঠিক পথ প্রদর্শন করেছেন। দুর্যোধন কৃষ্ণবিদ্বেষী হলেও তার পরম মিত্র কর্ণ মনে প্রাণে ছিলেন কৃষ্ণপ্রেমী। আর অর্জুনের কথা যদি বলা যায়, তবে শুধুমাত্র কৃষ্ণ অর্জুন ভালো মিত্র ছিলেন এটা বলেই শেষ করা যায় না। শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের জীবনের প্রধান পরিচালক। অর্জুন যদি কায়া হয়, তবে কৃষ্ণ হল আত্মা। শরীর আত্মা যদি আলাদা হয়, তবে পড়ে থাকে কেবল সব।
শ্রীকৃষ্ণ দুর্যোধনকে অনেক সাবধান করেছিলেন অধর্মের পথ ত্যাগ করার জন্য, কিন্তু পাপী পাপেই মজে থাকে, সে ধর্ম বোঝে না। তাই দুর্যোধনের পরম মিত্র কর্ণের মাধ্যমে দুর্যোধনকে সুপরামর্শ দেওয়াতেন শ্রীকৃষ্ণ। কিন্তু যাকে স্বয়ং ভগবান শোধরাতে পারেননি, তাকে কে রক্ষা করবে? তবে অন্তিম শ্বাস পর্যন্ত কর্ণ নিজের সম্মান, আত্মমর্যাদা ও আত্মবিশ্বাসের জোরে লড়াই করেছেন, কিন্তু অধর্মের পক্ষ নেওয়ার জন্য তার পতন হয়। আর অর্জুন শ্রীকৃষ্ণের মতো পরামর্শদাতার উপদেশ অনুসারে নতুন করে অধর্মের উপর ধর্মের বিজয় ধ্বজা প্রতিষ্ঠা করেছিলেন। আসলে মহাভারতকালের এই দুই যোদ্ধাই হলেন মহান, যার মধ্যে একজন করেছিলেন ধর্ম সংস্থাপন আর একজন করেছিলেন সকল শ্রেণীর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার প্রতিষ্ঠার লড়াই। সমাজের আর মানুষের প্রতি উভয়েই ছিল কঠিন প্রতিজ্ঞাবদ্ধ। পুরো জীবন সংগ্রামের মাধ্যমে নতুন বার্তা দিয়ে গিয়েছিলেন আগত কলিযুগবাসীকে। আপনাদের কাকে বেশি শ্রেষ্ঠ মনে হয়, কর্ণ না অর্জুন? কমেন্টে জানান আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।